Hey, hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। এটি হচ্ছে আমার প্রথম ভিডিও। তো ভিডিওর টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন কী টাইপের ভিডিও। দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানব ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক ও গুরুত্বপূর্ণ অধ্যায়ের একটি। এটি 1939 সালের 1 সেপ্টেম্বর শুরু হয়, যা 1945 সালের 2 সেপ্টেম্বর পর্যন্ত স্থায়িত্ব ছিল। এই যুদ্ধের ভয়াবহতা করুণ। এই যুদ্ধে 7 কোটি উপরে মানুষের মৃত্যু হয়েছিল। বিশ্ব মানচিত্রের পরিবর্তন এবং আধুনিক যুদ্ধবিজ্ঞানের উত্থান এই যুদ্ধে ঘটেছিল। অসংখ্য চমকপ্রদ ঘটনা। আজকের ভিডিওতে আমরা জানব কী কারণে এই যুদ্ধ হয়েছিল, এর প্রধান ঘটনাগুলো কী, এর ফলাফল কী ছিল। তো বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করি। তো লাগার প্রধান তিনটে কারণ হচ্ছে ভার্সাই চুক্তি। প্রথম বিশ্বযুদ্ধের পরে 1919 সালে সই হওয়া ভার্সাই চুক্তি জার্মানির উপর একটি কঠিন শর্ত আরোপ করে। এটি জার্মান অর্থনীতি, জাতীয় মর্যাদাকে ধ্বংস করে দেয়। এবং দ্বিতীয়টি হচ্ছে হিটলারের উত্থান। এই পরিস্থিতিতে অ্যাডলফ হিটলার এবং তার নস্যি বাহিনী ক্ষমতায় আসে। হিটলারের নেতৃত্বে জার্মানি সামরিক শক্তি বাড়ায় এবং ইউরোপের আধিপত্য বিস্তার করতে চায়। এবং তৃতীয়টি হচ্ছে জাপানের সাম্রাজ্যবাদ। এশিয়ায় জাপান সাম্রাজ্য বিস্তার করতে চায়। তারা মাঞ্চুরিয়া এবং চীনে আক্রমণ চালায়। এর মধ্যে প্রধান একটি ঘটনা হচ্ছে পোল্যান্ড আক্রমণ। 1939 সালে 1 সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ডে আক্রমণ করে। এর ফলে যুক্তরাজ্য এবং ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা। পার্ল হারবার হামলা। 1941 সালের 7 ডিসেম্বর জাপান যুক্তরাষ্ট্রের পার্ল হারবার হামলা চালায়। এই হামলার ফলে যুক্তরাষ্ট্রে সরাসরি যুদ্ধে যোগ দেয়। ডি-ডে অভিযান। 1944 সালের 4 জুন মিত্রবাহিনী ফ্রান্সের নরমান্ডিতে অভিযান চালায়। এটি জার্মানির পতনের শুরু ছিল।
এই যুদ্ধে ভয়াবহতা করুণ, এর মধ্যে অন্যতম একটি হচ্ছে ১৯৪৫ সালের আগস্টে যুক্তরাষ্ট্র হিরোশিমা এবং নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপ করে। এতে লাখো মানুষ প্রাণ হারায় এবং জাপান আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এবং এর কারণে বোমা ফেলার ২০ বছর পরেও এর প্রভাব জাপানে রয়ে যায়, যার ফলে সে দেশের শিশু জন্মগ্রহণ করত প্রতিবন্ধী এবং বিভিন্ন রকম সমস্যা, এখনও বিভিন্ন সমস্যা জাপানে হয়। এবং এটিই ছিল প্রথম পারমাণবিক যা বিশ্ব দেখেছিল। দ্বিতীয় যুদ্ধের ফলাফল, দ্বিতীয় যুদ্ধ ঘটার ফলে বিভিন্ন পরিবর্তন হয় বিশ্বে, যার অন্যতম প্রধান একটি জাতিসংঘ গঠন। ১৯৪৫ সালে জাতিসংঘ গঠন করা হয়। এর উদ্দেশ্য ছিল ভবিষ্যতে যেন কোনো যুদ্ধ না হয়। বিশ্ব মানচিত্রের পরিবর্তন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই জার্মানি দুই ভাগে বিভক্ত হয়, পূর্ব এবং পশ্চিম জার্মানি। স্নায়ুযুদ্ধের শুরু। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার শুরু হয়। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রচুর মানুষ, প্রায় ৭ কোটির উপরে মানুষ মারা যায়। আর জাপানের হিরোশিমা নাগাসাকিতে এখনও সেই প্রভাব রয়ে গেছে পারমাণবিক বোমা ফেলার। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে পুরো বিশ্বের মানচিত্র বদলে গিয়েছিল, যার প্রভাব এখনও বিভিন্ন দেশে রয়ে গেছে। আমরা চাই না আর কোনো যুদ্ধ হোক। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যা আমাদের অনেক কিছু শিক্ষা দিয়েছে। এই যুদ্ধ দেখিয়ে যুদ্ধ কোনো সমস্যার স্থায়ী সমাধান হতে পারে না। আমাদের উচিত ইতিহাস থেকে শিক্ষা নেওয়া এবং এই শিক্ষা থেকে শান্তি বজায় রাখা, নাহলে পরবর্তীতে যাতে আবার কোনো যুদ্ধ না লাগে সেদিকে আমাদের সবার উচিত লক্ষ্য রাখা, সবাই বন্ধুত্ব সুলভ আচরণ করা। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই আমাকে কমেন্টে জানাবেন। এটা ছিল আমার প্রথম ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওর কোন অংশটি আপনার ভালো লেগেছে তা আমাকে জানাবেন। ধন্যবাদ। আশা করছি দেখা হবে অন্য কোনো একটি ভিডিও। ততক্ষণ সাথেই থাকুন, এনজয় করুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।